শালিক মারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী ঘেউর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনতরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান জনি ভাই চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে শালিক মারকাই শালিক কে মার্কাই আপনাদের আপনি দির মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে प्रशस्त করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা শালিক মার্কা সবার সেরা মার্কা শালিক কিম্মার্কা জনপ্রিয় মার্কা শালিক কিম্মার্কা শান্তি প্রিয় মার্কা শালিক মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মার্কা শালিক মার্কা কা সৎ ও প্রার্থী মা বাবু রহমান জনি ভাই বেছে বেছেনেন শালিক মারকাই ভোট দিন সালাম নিন শালীকে মারকাই ভোট দিন আদাব নিন শালীকে মারকাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তোমদির সৎ ও প্রার্থী মা বাবু রহমান জনিভাই ভাই তু নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা শালিক মার্কা উন্নয়নে অংশ নিন শালিক মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন শালিক মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন শালিক মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন শালিক মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি শালিক মার্কার বিজয়ের ধ্বনি হ্যাঁ বিজয়ের মালা পড়বে কারা জনি ভাইয়ের কর্মী যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী গঠন। এবং স্মার্ট বাংলাদেশ উন্নয়ন রহমান জনি ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শালিক মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই শালিক মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই শালিক মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই শালিক মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই মনে রাখবেন সকলের প্রিয় মার্কা শালিক মার্কা জনপ্রিয় মার্কা শালিক মার্কা শান্তি প্রিয় মার্কা শালিক মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা শালিক মার্কা মার্কা কি সুন্দর মার্কারি শালিক মার্কা শালিক মার্কা শালিক মার্কাই শালিক মার্কাই আল্লাহ তুমি দয়া বান শালিক মার্কার আল্লাহ তুমি দয়াবান রেখো মান প্রিয় এলাকাবাসী শালিক মারকার জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা শালিক মারকার ভোটার যারা শালিক মারকার দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া শালিক মারকাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন শালিক মারকাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা শালিক মার্কা মায়ের কোলে শিশুর ডাক শালিক মার্কা জিতেই যা জিতেই যাবে ইনশাল্লাহ শালিক মার্কা প্রিয় এলাকাবাসী এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমাত নির্বিশেষে শালিক মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে